দশ বছর পর আমি বিদেশ থেকে দেশে ফিরেছি। এখানে একটা বট গাছ ছিল, বন্ধুরা এসে এখানে আড্ডা দিতাম। আরে সামনে তো দেখছি একটি রেস্টুরেন্ট হয়েছে, তাতে ভালো হয়েছে। আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি গিয়ে কিছু খেয়ে নিই। আরে এটা কে? এটা তো সুমন। বন্ধু কেমন আছিস? এতদিন পর তোর সাথে দেখা, তুই এতদিন কোথায় আসলে বন্ধু? তুই হয়তো ভুলে গিয়েছিস আমাদের কথা। না বন্ধু, তোদের কথা আমি ভুলিনি, সব সময় তোদেরকে মিস করেছি রে বন্ধু। চল সামনে রেস্টুরেন্টে, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেয়ে নিই। বন্ধু, আগে কিন্তু বিদেশে এত মজার খাবার কিন্তু পেতাম না, মাছ ভাত। বন্ধু, চিন্তা করার কোনো কারণ নেই, এবার তো বিদেশ থেকে এসেছিস, তাতে এবার বেজান খেতে পারবি। নাকি এখনো বিদেশ যাওয়ার চিন্তা করছিস, নাকি বিদেশ থেকে এখানেই থেকে যাবি? না বন্ধু, আর বিদেশ যাব না, বিদেশ এত যে কষ্ট বন্ধু, সহ্য হয় না, আর বিদেশ যাব না। এবার চিন্তা করছি যে দেশেই থেকে যাব, পছন্দের একটি ব্যবসা নিয়ে খাড়া হব।
YouTube channel.